বিলাল রে মরুভূমির বালির ভিতর দিয়ে হাসরায়া হাসরায়া টানার কারণে রে ভাই পেটের চামড়াটা ছিলা গেছে তেতলায়া, পেটের চামড়াগুলো তেতলায়া টকবক করে পানি বের হয়। এইবারে বিলালের দৃশ্য দেখা মনিবি কয়, বিলাল রে, মানুষ দেখছি তোর মতো মানুষ দেখি নাই, জীবন চইলা যায় অথচ কালেমা ছাড়তে পারলি না। বেলাল মনে মনে কালেমা পড়ে রে, মনিব মানে না। মনিব এইবার কয় তাড়াতাড়ি মরিচ নিয়ে আসো। মরিচ নিয়ে বিলালের কাটা গায়ে যখন মরিচ লাগা দেয়, লবণ লাগায় দেয়, বিলাল ছটপট করে গো। একটা সেকেন্ডের জন্য বিলাল কালেমা ছাড়ে না। মনিব যখন এত কষ্ট দেয়, বিলাল দুইটা চোখের পানি পালাইয়া হাত দেয় ইশারা দিয়া বোঝায়, মুনিব যত মার দাও আমি ঈমান ছাড়তে পারবো না। কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিমু, আমি যে আল্লাহর উপর ঈমান আনছি আর উপরে অবিচল থাকবো। আমি জীবন দিতে পারি, ঈমান দিতে পারি না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে বিলাল রে এইবার মুক্ত কইরা যখন নেওয়া হয় আমার নবীর দরবারে, আমি কথা সংক্ষিপ্ত করে মূল আলোচনাগুলো আপনাদের মাঝে দিয়ে যাইতে চাই। বিলালকে যখন আমার নবীর দরবারে হাজির করা হয়, আমার নবী বিলালের দিকে তাকাইয়া কয়, সাহাবীরা রে তাকায়া দেখ, আমার পাগলটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত রক্তাক্ত দেহ। ও সাহাবীরা তাকায়া দেখ, আমার বিলালের শরীরের দিকে তাকায়া দেখ, বিলালের শরীরের রক্ত দেখায় আমি নবীর মনে হয় আমার আল্লাহ ইসলামের বিজয়ের পতাকাটা উঠায়া দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী বিলাল রে কাছে নিয়ে হাতটা বোলায়া দেয়। একটা সাহাবী কয়, আমি তাকা দেখলাম বিলালের পিঠের উপরে অনেক বড় একটা গর্ত দেখা যায়। আমি জিগাইলাম, বিলাল রে, ও ও বিলাল, তোমার পিঠের উপরে এত বড় গর্ত দেখা যায়, এই গর্তটার কারণ কি? বিলাল কয়, জাননি, আমার মুনিবের বেটা মুনিব আমার এই পিঠের উপরে লোহার কড়া গরম কইরা ঢুকায়া দিয়া গোস্ত গুলো পুরাইয়া হাড়ের ভিতরে ব্যথা লাগায়া দিছে। বিলাল দুইটা চোখের পালে সাইরা দিয়া কান্নার কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমারে যতই কষ্ট দিছে গো নবী, আমি কষ্ট বুঝি না, আমি আপনি নবীরে পাই আমার জীবনটা ধন্য হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে ও গো নবী, আপনাই না পাইলে আমার জীবন বিফলে গো সাদের জীবন বিফলে ও নবী, আপনাই না পাইলে। আদম নবী সৃষ্টির পারে আরশের দিকে নজর করে গো, ওই নামের ওই মধু মাখা করছো পাগল আমারে, ও নবী আপনাই না পাইলে আমার জীবন বিফলে গো সাদের জীবন বিফলে ও নবী আপনাই না পাইলে। আরে বিলাল রে, আমার নবী এত ভালোবাসে রে, আমার নবীর মুখের লালা মুবারক বাহির কইরা বিলালের গায়ে মালিশ কইরা দেয়া চিকিৎসা করা হয়। আমি কথা সংক্ষিপ্ত করে মূল আলোচনাগুলো দিতে চাইছি, মুক্তাসার আমি শেষ করব। এইবার বিলালকে যখন সুস্থ করা হয়, বিলাল মসজিদের মুয়াজ্জিন হয়ে যায়। আল্লাহু আকবার কোন। আমার নবীর দরবারে বিলাল হাসি খুশিতে রয় রে ভাই, কিন্তু সাহাবীদের মাঝে বেশি মিশতে চাই না, মানুষের সামনে যাইতে পারে না। কারণটা হলো বিলালের চেহারাটা ছিল কালো, ঠোঁটটা ছিল কলা গাছের মতো চ্যাপ্টা মোটা, নাকটা ছিল চ্যাপ্টা, গালের ভিতরে বসন্তের দাগ। আরে বিলালের এই চেহারাটা নিয়ে মানুষের সামনে দাঁড়ায় না। ছোট ছোট পোলাপান যখন বিলাল রে দেখতো রে ভাই, ভয় পাইতো। এই জন্য বিলাল সহজে রাস্তায় বের হতো না। বিলাল রুমের ভিতরে যাইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া দিয়া শুধু কুল হুয়াল্লাহু আহাদ আর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির নিয়ে পইরা থাকতো। আমার রহমতের নবীর কাছে আল্লাহ কয়, ও জিবরাইল, যা যা আমার বন্ধু নবীরে জানায়া দে, বিলাল তো সব কিছু করেছে, কিন্তু বিলাল তো বিয়া করে নাই।
আমার বন্ধু নবীর জানায়া দে, বিলাল সব ঠিক করেছে কিন্তু বিয়া করে নাই। আন-নিকাহু সুন্নাতুন, বিবাহ ভিত্তিক আদর্শ ভিত্তিক সুন্নাত। আমার বিলাল বিয়া করে নাই, সব ফরজ আদায় হয়েছে, এই ফরজ তো আদায় করতে পারে নাই। বিলালের তো সময় নয়, আর 7 দিন পরেই তো বিলাল যাবে মারা। তবে এই বিয়া না করলে বিলাল কি জবাব দিব? তাড়াতাড়ি আমার বন্ধু নবীরে জানায়া দে। জিবরাইল আইসা কয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনার একজন পাগল সাহাবী একটা কাজের জন্য বুঝি জাহান্নামী হয়া যাইব। আমার নবী কয় কি কাজ? বলে আপনার একটা সাহাবী সবকিছু ঠিক আছে, কিন্তু একটা কাজ বাদ দিছে গো। বলে কোন কাজ? বলে সে তো বিয়া করে নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, বিয়া করে নাই বিলাল। বিলাল যদি মারা যায় এই জবাব কিভাবে দিবে? ও মায়ার নবী গো, এই অপরাধে তো বিলাল জাহান্নামী হতে পারে। আমার নবী কয়, জিবরাইল, আমার বিলাল বিয়া করে নাই, এই অপরাধে যদি সে জাহান্নামী হতে চায় আমি হতে দেব না। আমার বিলাল রে আমি বিয়া করাতে চাবো। আল্লাহু আকবার কোন। বিলাল রে আমার নবী যখন বিয়া করাইতে চায়, জিবরাইল কয়া রাসূলুল্লাহ নবী গো, বিলাল রে আপনি বিয়া করাইবেন ঠিক আছে গো নবী, কিন্তু বিলালের আর একটা ঘটনা। বলে কি ঘটনা? বলে আপনার বিলালের আর হায়াত নাই, মাত্র সময় আছে 7 দিন। 7 দিন পরে আপনার বিলাল মারা যাইব গো নবী। এখন কেমনে কি করবেন? আমার নবী কয় জিবরাইল, আমি নবী 7 দিনের ভিতরে আমার বেলাল রে আমি বিয়া করাতে চাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কান্দিয়া হযরত রে বেলাল, আরে হইয়া গেলেন দেওয়ানা, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না। কান্দিয়া হযরত রে বেলাল, কান্দিয়া হযরত রে বেলাল হইয়া গেলেন দেওয়ানা, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না। ও বাইরে ভাই, 3 মাস হয় মদিনা রে, আমার বেলাল আসে বীরে গো। মদিনার লোক জানতে পেরে আল্লাহ, মদিনার লোক জানতে পেরে আজান দিতে কয় তারা, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না। কান্দিয়া হযরত রে বেলাল, কান্দিয়া হযরত রে বেলাল হইয়া গেলেন দেওয়ানা, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না। আমার নবী সাহাবীদেরকে ডাক দিয়া কয়, ও সাহাবীরা, আর দেরি কইরো না। ও আবু বকর, ও উসমান, তোমরা একদিকে যাও, আলী তোমরা একদিকে যাও, তাড়াতাড়ি যাও, আমার পাগলটারে আমি নবী বিয়া করাতে চাই। এইবার সাহাবীরা মেয়ের সন্ধানে বের হয়ে যায় গো। সাহাবীরা প্রচার করে, নবীর সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহুকে বিয়া করানো হইব। যেই মেয়েটা বিলাল রে বিয়া করব রে, তার জীবন ধন্য হইয়া যাইব। নবীর সাহাবীর স্ত্রী যদি হওয়া যায়, সে আল্লাহর জান্নাতে যাইব, কে রাজি আছো? এই কথা বইলা যখন প্রচার কইরা দিছে, আগামীকাল নবীর দরবারে যারা যাইবা, আমার নবী যারে সিলেক্ট করব তার সাথে বিলালের বিয়া হইব। এইবারে একটা নয়, দুইটা নয় রে ভাই, শত শত হাজার হাজার মেয়ে লাইন ধরে ফালাইছে। আল্লাহু আকবার কম। আমার নবী কয়, আবু বকর, ও আবু এতগুলো মেয়ে লাইন ধরছে রে আমার বিলাল রে বিয়া করার জন্য। কিন্তু আমার বিলালের যে ঘটনা এটাকে জানে, বলে কি ঘটনা? আমার নবী কয়, আবু বকর, মাঠের ভিতর যাই একটা ঘোষণা দিয়া দাও, আমার বিলালের হায়াত আছে মাত্র 5 দিন। কয় দিন? একসাথে 5 দিন পর বিলাল মইরা যাইব। 5 দিনের জন্য কোন মেয়ে রাজি আসেনি। মাঠের ভিতর যাইয়া এইবার প্রচার করে দাও। আবু বকর যাই রে, এইবার সাহাবীরা যাইয়া মাঠের ভিতরে কয়, ও জনগণেরা শুইনা নাও, যতগুলো মেয়ে হাজির হইছো ভালো করে শুনে নাও, নবীর সাহাবী হযরতে বিলাল রে বিয়া করানো হইব। বিলালের একটা ঘটনা ঘইটা গেছে, বিলালের একটা ঘটনা ঘইটা গেছে। এই বিলালের হায়াত আছে মাত্র 5 দিন। 5 দিনের জন্য যারা বিয়া বসবা গো, তাদের সাথে যে মেয়েটা পছন্দ করবে, যেই মেয়েটা রাজি হবে তার সাথে বিলালের বিয়া হইব। একটু পরে মাঠের ভিতর মেয়ে নাই, পুরা মাঠ খালি হয়ে গেছে, একটাও নাই। কারণ 5 দিনের জন্য মেয়েরা বিয়া বসবে এটা সম্ভব না, কেউই রাজি হয় না, কেউই রাজি হয় না। এই আপনাদের পাশে বেতবাড়ি গ্রামের একটা ঘটনা, সোহেল রানা মারা গেছে বিয়ের 2 দিন পর না একদিন পরে, হ্যাঁ, ওই মেয়েটা যদি জানতো যে এই ছেলের সাথে বিয়ের পরে একদিন পরে বা 2 দিন পরে এই ছেলেটা অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, তাহলে কি বিয়ে বসতো? জোরে কন। বন্ধুরা রে আমার, একজন রাজি না। সব মেয়ে যখন সইলা গেছে, মাঠ ফাঁকা হয়ে গেছে রে। আবু বকর কয়া, রাসূলুল্লাহ নবী গো, বিলালের কপালে বুঝি মেয়ে পাইলাম না। বিলাল কান্দে আর কয়া, রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি বিলালের চেহারাটা দেখলে কেউই পছন্দ করে না। আমার নাকটা চ্যাপ্টা, ঠোঁটটা মোটা, গালের ভিতর বসন্তের দাগ দেখা যায়, আমার চেহারাটা কুৎসিত দেখা যায়, কালো দেখা যায়। আপনি নবী বুকের ভিতরে নিয়ে আনসায়া স্থান দেন, এইরকম ভালোবাসা এই জমিনের ভিতরে আমার কেউই দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এমনি তো মেয়েরা আমার দেখলে চয়েস করবে না, তার ভিতরে আমার হায়াত আছে মাত্র 5 দিন, আমারে বুঝি কি হই মেয়ে দিবে না, আমার কপাল গেছে পুরা রে পুরা, কপাল জুরা।
লাগলো না। আমার কপাল গেছে পুইরা রে পুরা, কপাল জুরা লাগলো না। যারে আমি হারাইয়াছি, যারে আমি হারাইয়াছি, পাবো না আর ফিরিয়া, পুরা কপাল জুরা লাগলো না। আমার কপাল গেছে পুইরা রে, আমার কপাল গেছে পুইরা রে পুরা, কপাল জুরা লাগবে না। বিলাল কান্দার কয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বুঝা পালাইছি আমার এই কপালে বুঝি কোন মেয়ে আইব না। আমার নবী কয় বিলাল চিন্তা কইরো না, মাঠের ভিতরে যদি মেয়ে না থাকে মেয়ের অভাব নাই। ও সাহাবীরা, ঘটকালি কে করতে পারো, আমার বিলালের জন্য একটা মেয়ে আনতে হইব। এইবার শেরেকে দয়া আলী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি যদি অনুমতি দিতেন আমি যাইতাম। এই আলী আবার কোন আলী, ভালো করে শুনে নেন, কিতাবের ভিতর উল্লেখ করা হয়। আমার নবী বলছে আনা মাদিনাতুল ইলমি আলী গুন বাবুহা, আমি হলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। আলী তারা কয় হুজুর আপনি যদি অনুমতি দিতেন আমি যাইতাম। আমার নবী কয় আলী রে, অমুক এলাকার ভিতরে একটা সুন্দরী মেয়ে আছে, ওই মেয়েটার বাপের নাম হইল আব্দুর রহমান, তার কাছে যাইবা, ওই মেয়েটার কাছে বিয়ের প্রস্তাব দিতে হইব, মেয়েটা বড় সুন্দরী। এইবারে মেয়েটার নাম কোন কোন কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় গাজালা, কেউ বলে রাবেয়া, এক একজন একটা, কেউ বলে রুকাইয়া। এইবারে বিলালের জন্য যেই মেয়েটা সিলেক্ট করা হইব, নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যায়, এ আমার বেতকান্দিবাসীরা, কত বাজে? না না না, 12টা বেজে গেছে। কি বলে, এটা কি সম্ভব? আমি রুমে থেকে বলে এসেছি 12টা। হ্যাঁ, বাড়ির মাহফিল কি 12টা পর্যন্ত হয় নাকি? হ্যাঁ, দেন আমার সভাপতি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সভাপতিকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। অনেক জায়গায় অনেক সভাপতি কিন্তু অল্প একটা আলোচনা শুনে দেখা যায় ঘুম পারে, জিমায়, মানে ঠিক মতো আলোচনা, সভাপতি সাহেব কিন্তু একদিকে তাকায় আছে, ধরে কোন কথা ঠিক কিনা? সভাপতি মানে কি? সভা মানে সভা হচ্ছে, পতি মানে জামাই। আজকের মজলিসের জামাই উপস্থিত আছে, আলহামদুলিল্লাহ কোন। আল্লাহ আমার সভাপতি সাহেবকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন।
হুয়াল্লাহু আহাদ। সেখানেও বিলাল যখন বলে কুল হুয়াল্লাহু আহাদ, সব জনগণেরা কয়, ও মুনিব, তাকায়া দেখেন আপনার বেলাল মরুভূমি বালির ভিতরে লোহার বর্ম পইরা গরমের ভিতরে সেখানেও তো পড়তেছে কুল হুয়াল্লাহু আহাদ। মুনিব কয়, জগৎবাসীরা রে, ও জগৎবাসীরা, বিলাল রে এমনি মারলে হইব না, বিলালের জবান আগে বন্ধ করতে হইব, তাড়াতাড়ি যাও, ঘরের ভিতর আমার চাবুক আছে, আমার বাবার চাবুকটা নিয়ে আসো। এইবারে চাবুক নিয়ে আইছে রে বেতকান্দিবাসীরা, হযরতে বিলালের গায়ে যখন চাবুক মারা হয়, বেলাল দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, মুনিবের বেটা মুনিব, আর মাইরেন না, আর আঘাত কইরেন না। মুনিব তাকায়া দেখে আমার পিঠটাই রোদের তাপ লাগার কারণে জইলা গেছে গো মুনিব। ও মুনিবে বেতের আঘাত মারে, চাবুকের আঘাত মারে, পায়ের ভিতর ছিল লোহার জুতা, এই জুতা পইরা বিলালের বুকের উপরে চাপ দিয়া দিছে রে। বিলালের বুকের ভিতরে হাতটা ঢুকায়া দিয়া জিব্বাটা বাইর কইরা কয়, বিলাল, যেই জিব্বা দিয়া তুমি পড়ো কুল হুয়াল্লাহু আহাদ, এই জিব্বাই আমি আর পড়তে দেব না। এই মহিলা কয়, জগৎবাসীরা রে, তাড়াতাড়ি নিয়ে আসো, লোহা নিয়ে আসো। এইবার লোহার কড়াটা গরম কইরা বিলালের জিব্বার ভিতরে যখন দিছে ঢুকাইয়া, বেলাল দুইটা চোখের পানি সাইরা দিছে রে। আমার বেতকান্দি বাসীরা, বেলাল দুইটা চোখের পানি সাইরা দিয়া সাত আঙ্গুলটা উপর দিকে তুইলা আল্লাহরে ইশারা দিয়া বলতাছে, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার। কোন আঙ্গুল তুলছে? জোরে কোন। বেলাল যখন আজান দিত, বেলাল যখন আজান দিত, এটা হাদিসের ভিতরে হায়াতুল কুলুবের কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। বেলাল যখন আজান দিত, আমার নবী সামনে দাঁড়াইতো, বিলাল শাহাদাত আঙ্গুল দিয়ে যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতো, ওই মুহূর্তে আমার নবীর দিকে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে দেখায় আজান দিত। দেখেন কেমন পাগল ছিল। বন্ধুরা রে আমার, এইবার বেলালের জবানটার ভিতরে যখন লোহার কড়া ঢুকাইয়া দিছে, বেলাল কান্দার কয়, ইশারা দিয়া বুঝায়, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। কারণ জিহ্বা বন্ধ হইছে, মনটা তো আর বন্ধ হয় না। এই জোরে জোরে কোন কথা ঠিক কি না? আরে মনে মনে বিলাল যখন বলে কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহর কাছে এত মজা লাগে রে ভাই। আমার আল্লাহ কয়ে, জিবরাইল তাকায়া দেখ, আমার পাগলটার সর্বশরীরটা রক্তাক্ত হয়ে গেছে। ও জিবরাইল, আমার পাগলটা সর্বশরীর রক্তাক্ত হয়ে গেছে রে। ও জিবরাইল, জিহ্বাটা পুরাইয়া দিছে, তবু দিলের ভিতর থেকে আমি আল্লাহর নাম একটা সেকেন্ডের জন্য দূর করে নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে এই কবর সই লাগাছে আমার নবীর দরবারে, আমার রহমাতাল লিল আলামিন নবী কান্দে রে। আমার নবী কয়, আবু বকর, ও উসমান, তাড়াতাড়ি আয়, পারবি নি রে তোরা, পারবি নি, আমার পাগলটারে সারাই আমি নবীর দরবারে আনতে পারবি নি। আমার নবী কান্দে রে, আমার আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীর জন্য তাকায় দেখ, আমি আল্লাহর ভিতরে মায়া লেগে গেছে। ও জিবরাইল, আমার বন্ধু নবী চোখের পানি ছাইরা দিছে বিলালের জন্য রে জিবরাইল, আমি আল্লাহ বিলালের প্রতি এত খুশি হইলাম। ও জিবরাইল, আমার বিলাল রে আমি জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বিলাল দুইটা চোখ ভরা পানি নিয়ে তারপরও বলে কুল হুয়াল্লাহু আহাদ। মনে মনে যখন এই উচ্চারণ করা হাতের ইশারা দিয়া বোঝায়, এমন সময় উমাইয়া পিঠটার দিকে লক্ষ্য করে দেখে জায়গায় জায়গায় কাটা, পিঠের ভিতরে কাটা, হাতের উপর কাটা, বুকের উপর কাটা, পায়ের উপর কাটা, জিহ্বাটাও ফাটা, কপালের উপর কাটা, মাথার উপর কাটা, জায়গায় জায়গায় কাইটা গেছে, থেতলায়া গেছে।